Hello friends, welcome to Kakoli's Ghoroa Rannaghor. বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা হলো বোঁদে। কিভাবে বাড়িতে আমি খুব সহজেই বোঁদে বানিয়ে ফেলি সেই রেসিপিটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে দেখে নাও চটপট রেসিপিটা। বোঁদে বানানোর জন্য আমি এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি বেসন। এবার বেসনটাকে আমি জল দিয়ে গুলিয়ে নেব। জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। জলের পরিমাপটা একটু বুঝে দেবে, যাতে খুব পাতলা না হয়ে যায় আবার খুব ঘনও না হয়। আমি এখানে একশো গ্রামের মতো বেসন নিয়ে নিয়েছি। অল্প অল্প করে জল দিয়ে একটা স্মুথ ব্যাটার আমাকে বানিয়ে নিতে হবে। দেখো ব্যাটারটা কেমন স্মুথ হয়েছে, না খুব পাতলা না খুব ঘন। এবার সামান্য আমি বেকিং সোডা নিয়ে নিলাম, নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই ব্যাটারের কিছুটা অংশ আমি এই ছোট্ট বাটিটার মধ্যে ঢেলে নেব। ছোট বাটিটায় যে ব্যাটারটা নিয়েছি তাতে আমি একটু রেড ফুড কালার অ্যাড করছি। তোমরা দেখে থাকবে বোঁদে বোঁদেতে লাল হলুদ দুরকম কালার থাকে। কড়াইতে আমি আগে থেকেই রিফাইন্ড অয়েল বসিয়ে দিয়েছি। দেখো তেলটা গরমও হয়ে এসছে। বোঁদে তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি এইরকম চিপসার। এই ফুটো দিয়ে আমি ঢালবো। আর একটা নিয়েছি এইরকম ছান্তা, এটাও আমি এটা দিয়েও আমি বোঁদে তৈরি করব। তো দুটো জিনিস আমি নিয়ে নিয়েছি। অন্যদিকে আমি নিয়েছি প্রায় হাফ কাপের মতো চিনি, যেটার আমি একটা শিরা বানিয়ে নেব। এক কাপ জল আমি এতে দিয়ে দিলাম। শিরাটা তৈরি হতে থাকুক। দেখো চিনির শিরাটাকে আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। দেখো নিয়ে নিয়েছি আমি এরকম ছান্তা।
দেখো কি সুন্দর ছোট ছোট গোল গোল হয়েছে। এগুলো আমি রসে দিয়ে দিচ্ছি, দেখো। তো বন্ধুরা দেখো রেডি হয়ে গেছে আমার ঘরে বানানো বোঁদে। দেখো কি সুন্দর কালারফুল হয়েছে। তো কেমন লাগলো আমার এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না।